কয়েকদিন থেকে ছেলে মেয়ে বায়না ধরলো, তারা বাহিরে যাবে ঘুরতে, প্লাস বাহিরে বিরিয়ানি বা খিচুড়ি খাবে। তো ভাবলাম যে মাসেরও যেহেতু শেষ, বাহিরে ওদেরকে না নিয়ে যেয়ে যেই টাকাটা বাহিরে খরচ করব তার থেকেও কম টাকা খরচ করে কীভাবে ঘরেই তাদেরকে রেস্টুরেন্টের মতো একটা সুন্দর পরিবেশ দিতে পারব সেটারই চিন্তা করা। তো যাই হোক, গতকালকে যেহেতু অনেক বৃষ্টি ছিল, তো ভাবলাম যে এই বৃষ্টির দিনেই তাদেরকে আমি একটু ভালো সময় কাটানোর সুযোগ করে দিই, সাথে তাদের রেস্টুরেন্টের খাবারটাও যদি ঘরে তৈরি করে দিই তাহলে তো বেশ ভালোই। মাঝে মাঝে বাচ্চা-কাচ্চা নিয়ে বাইরে যেতে সবার কাছেই ভালো লাগে। তবে সবসময় যেহেতু হাতে টাকা-পয়সা থাকে না, আবার দেখা যায় মাস শেষে অতটা বেশি খরচ করতেও কারো ইচ্ছা করে না বা টাকাটাও থাকে না। এইজন্য ওদেরকে বাইরে না নিয়ে যেয়ে ঘরেই যেভাবে অল্প টাকায় রেস্টুরেন্টের মতো খাবার তৈরি করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। সন্ধ্যার পরেই মাকে বললাম যে একটু খিচুড়ি রান্না করতে। তো মা এসকে ভাবলো যে ভুনা খিচুড়িটাই রান্না করুক। মায়ের হাতের এই ভুনা খিচুড়িটা আমাদের কাছে একশোতে একশো, মানে যদি কেউ বলে কত নাম্বার দেওয়া যাবে। কারণ মা এভাবে যে খিচুড়িটা রান্না করে একদম পেঁয়াজ রসুন ছাড়া, সেটা খেতে তো সবার কাছে অনেক বেশি ভালো লাগে। আবার অনেকেই বলতে পারেন যে রেস্টুরেন্টের মতো খিচুড়ি বাসায় রান্না করতেছেন, আবার পেঁয়াজ রসুন দিচ্ছেন না, এটা আবার কেমন খিচুড়ি? বেশি কিছু লাগবে না। চাল আর একটু মুগ ডাল হলেই, সাথে একটু আদা, হলুদ, লবণ আর একটু তেল হলেই আপনি এই মজাদার খিচুড়িটা বাসায় তৈরি করে নিতে পারেন। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারতেছি কোনো অংশে রেস্টুরেন্টের থেকেও এর স্বাদটা কম হবে না, বরং এর স্বাদটা একটু বেশিই হবে। তো যাই হোক, চাল ডাল ভেজে নিয়ে এখন এতে মশলাগুলো দিয়ে তারপর একটু ভেজে নিলাম। এখন এতে পরিমাণ মতো জল দিয়ে ঢাকনাটা দিয়ে দিলেই খিচুড়িটা রেডি হয়ে। ওদেরকে যেহেতু কথা দিলাম ওদেরকে রেস্টুরেন্টের খাবারটাই ঘরে তৈরি করে দিব। তো যখন খিচুড়িটা রান্না করতেছিলাম ভাবলাম যে পরে এতে আমি এদের এর সাথে কি রান্না করে দিলে ওরা বাইরে যাওয়ার আর বায়নাটা করবে না। তো যাই হোক, যেমন ভাবা তেমন কাজ। ওর বাবা এখানে ওদের জন্য ওদের পছন্দেরই একটু খাসির মাংস নিয়ে আসলো। তো ভাবলাম এটাকেও একদম রেস্টুরেন্টের মতো করে ওদের সাথে রান্না করে শেয়ার। আসলে এখন দ্রব্যমূল্যের যে পরিমাণ দাম, কম বেশি সবাই আমরা জানি চারজন মানুষ বাইরে খেতে গেলে কতটা বেশি খরচ হয়। তবে সে খরচটা যদি আপনি একটু নিজের সংসারের জন্য করেন, একবেলা খাবারের পাশাপাশি আপনি আরও নানা রকম বাজারও করতে পারবেন। তো এই তো এখানে আমার খাসির মাংসটাও হয়ে গেল, সাথে ওইখানে খিচুড়ি। আর এর সাথে আরও একটা পছন্দের জিনিস আমি ওদেরকে করে দিব, সেটা হলো বেগুন ভাজি। যেদিনই বাসায় খিচুড়ি রান্না করা হয়, আমার ছেলের তো বেগুন ভাজি লাগবেই। তো এই তো বেগুনগুলোকে এখন আমি ভাজি করে নিব। এই তো আমার রেস্টুরেন্টের মতো খাবার আমি আমার নিজের সাধ্যমতো ঘরেই তৈরি করে ফেললাম। তো আপনারাও চাইলে এইভাবে মাঝে মাঝে বাচ্চাদেরকে ঘরে এইভাবে খাবারগুলো তৈরি করে দিয়ে তাদেরও মনটা একটু আনন্দে ভরে দিতে পারেন। আজকে আমাদের রাত্রের খাবারে ছিল ভুনা খিচুড়ি, সাথে ছিল খাসির মাংস, আর ছিল এখানে বেগুন ভাজি। খাবারগুলো হয়তো বা অনেক সামান্য হতে পারে, কিন্তু আমাদের কাছে এটাই অনেক বড় একটা পাওয়া। কারণ পরিবারের সবার সাথে এক জায়গায় বসে যদি এরকম একটু আনন্দঘন দিন বা সময় ভাগাভাগি করে নেওয়া যায় তাহলেই মনে হয় আমার কাছে অনেক বড় পাওয়া। রেস্টুরেন্টে গিয়ে হয়তোবা আমি ঠান্ডা বাতাস খেতে খেতে খাবারটা খেতে পারি। তবে এরকম তৃপ্তি আমি যেটা ঘরে রান্না করে খেতে পারব সেটা হয়তোবা পাবো না। তো আজকের মতো এখানেই বিদায় নিব। দেখা হবে অন্য কোনো দিন নতুন একটা গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালোই থাকবেন।